আমার ছেলের সাফল্যের জন্যে আমি আজ খুব গর্বিত।
আমায় দেখে এরম অজ পাড়া গাঁয়ের আরও অনেক ছেলেরা গবেষণার কাজে এগিয়ে আসবে।
গোটা বিশ্বে এখন ডায়াবেটিসের বাড়বাড়ন্ত। ভারতে এই রোগের প্রকোপ অনেকটাই বেশি, যে কারণে ভারতকে বিশ্বের ডায়াবেটিস ক্যাপিটাল অর্থাৎ রাজধানীও বলা হয়ে থাকে। ডায়াবেটিস থেকে শরীরে আরও নানা ধরনের রোগ, যেমন কিডনির সমস্যা, হার্টের রোগের ঝুঁকি বাড়ে। সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি চিকিৎসার উপকারিতা নিয়েই তাই এবার গবেষণা করলেন বাংলারই এক পড়ুয়া। কাটোয়ার কুর্চি গ্রামের ছেলে অভিদীপ্ত হাজরার গবেষণায় উঠে এলো সুগার কন্ট্রোলে হোমিওপ্যাথি ওষুধের ভূমিকা। কলকাতা মেট্রোপলিটন হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের অন্তিম বর্ষের পড়ুয়া অভিদীপ্ত হাই ব্লাড সুগারের ক্ষেত্রে অ্যাভোগ্যাড্রো সীমার উপরে অতি তরলীকৃত হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসামূলক উপকারিতা নিয়ে গবেষণা করেছেন তিনি। সফল হয়েছে তার ক্লিনিক্যাল ট্রায়াল। এই গবেষণার জন্য দিল্লিতে আয়ুষ মন্ত্রকের কেন্দ্রীয় হোমিওপ্যাথি অনুসন্ধান পরিষদ পুরস্কৃত করবে তাকে। আন্তর্জাতিক হোমিওপ্যাথি দিবসে পুরস্কার তুলে দেওয়া হবে অভিদীপ্তর হাতে। ছাত্রের এই কৃতিত্ব নিয়ে উচ্ছ্বসিত অভিদীপ্তর বিভাগীয় প্রধান।
Avidipta Hazra আমাদের মেট্রোপলিটন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের চতুর্থ বর্ষের কৃতি ছাত্র। আমারও ডাক্তার তন্ময় সরকারের তত্ত্বাবধানে ধারাবাহিকভাবে ও গবেষণা করে চলেছে। রক্তাল্পতা চিকিৎসায় হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা নিয়ে অভিদীপ্ত গবেষণা গত বছর ভারতের সম্মানীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মঞ্চ থেকে পুরস্কৃত হয়েছিল। এবছর অভিদীপ্তর অতিরিক্ত ব্লাড সুগারে অতি তরলীকৃত হোমিওপ্যাথি ওষুধ হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসামূলক কার্যকারিতা নিয়ে গবেষণা আয়ুষ মন্ত্রকের Central Council for Research in হোমিওপ্যাথির তরফে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। সম্প্রতি হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের উপর একটি গবেষণা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। আশা রাখছি অতিরিক্ত ব্লাড সুগার নিয়ন্ত্রণে আমাদের এই হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসামূলক কার্যকারিতার উপর গবেষণা নতুন দিশা দেখাবে।
আমার ছেলের সাফল্যের জন্যে আমি আজ খুব গর্বিত। ওর ছোটোবেলা থেকে গবেষণা করার খুব একটা ইচ্ছে ছিল, সেই লক্ষ্য, সেই নির্দিষ্ট লক্ষ্য আজ পৌঁছতে পেরেছে। এর জন্যে আমরা খুবই আজ গর্বিত।
আমি খুব খুশি, ও আবার এবছর পুরস্কার পাচ্ছে শুনে ওর স্বপ্ন পূরণ হচ্ছে দেখে ভালো লাগছে। ওর মতো করেই গ্রামের অন্যান্য ছেলেরাও এগিয়ে আসুক, তাদের স্বপ্ন পূরণ হোক, এটাই আশা।
হ্যাঁ, আমরা পুরস্কার পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা গোটা পরিবার খুশি, আমাদের গ্রামের মানুষ সবাই খুশি।
আমি Avidipta Hazra, metropolitan homeopathic medical college এবং হসপিটালের অন্তিম বর্ষের ডাক্তারি পড়ুয়া। সম্প্রতি আমার একটি গবেষণা আয়ুষ মন্ত্রকের অন্তর্গত Central Council for Research in হোমিওপ্যাথির তরফ থেকে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে।
পূর্ববর্তী বছরও আমি এই পুরস্কার পেয়েছিলাম। রক্তাল্পতার চিকিৎসায় হোমিওপ্যাথি ওষুধের যে একটি কার্যকরী ভূমিকা রয়েছে তার উপর কাজের জন্য আমি পুরস্কার পেয়েছিলাম। এবছর আমার কাজটি ছিল অতিরিক্ত ব্লাড সুগারের নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি মেডিসিন যে খুব ভালো কাজ করে তার উপর একটি গবেষণা। এবং এখন আমরা জানি যে ৮ থেকে ৮০ এখন সবাই অতিরিক্ত ব্লাড সুগারে ভোগেন। তাই আমি আশাবাদী যে আমার এই গবেষণা ব্লাড সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি ওষুধের যে গ্রহণযোগ্যতা সেটাকে আরও বাড়িয়ে তুলবে। আমি আশা রাখছি আমায় দেখে এরম অজ পাড়া গাঁয়ের আরও অনেক ছেলেরা গবেষণার কাজে এগিয়ে আসবে।